অভয়ার জন্মদিন, চারিদিকে ভিডিও দেখতে পাচ্ছেন। তো আমি সেই বিষয়ে দু চারটে কথা বলবো। এবং আমাদের যারা কিছু গুটি কয়েক মা বোনেরা যারা বলছে লক্ষ্মী ভাণ্ডার চাই না, তাদের সোশ্যাল মিডিয়ায় গিয়ে তোলামুলিরা বলছে যে তোদের ঘরে কটা যোগ্য লোক আছে যে তোরা চাকরি পাবি? নেই তো, সত্যিই নেই। কারণ তোরা তো সেই চাকরিগুলো বিক্রি করে খেয়ে নিয়েছিস, ঘরের লক্ষ্মীগুলোর মাথা চিবিয়ে খেয়ে নিয়েছিস, আর ঘরের ছেলেগুলোকে মদ, গাঁজা, বিড়ি, সিগারেটের রাস্তায় ধরিয়ে দিয়েছিস। তাই চাকরি যোগ্য থাকবে কি করে? তাই আগামী 15 বছর যে রাজত্ব তোরা চালিয়েছিস, সেই রাজত্ব তো আর চলতে দিতে পারি না। তাই জন্য আগামী 5 বছর আমাদের ছেলে মেয়েদের সুরক্ষা করার জন্য আমরা নিজেদের অস্ত্র, নিজেদের ভোটটাকে নিজেদের মতো করে দেবো। অনেকেই কমেন্ট আছে, অনেক কিছু কমেন্ট আছে যে তোদের ঘরে কজন চাকরি পাওয়ার মতো আছে, কে কে তোর ফ্যামিলিতে আছে। তো আমার ফ্যামিলিতে কে কোন চাকরি করে বা কে কজন চাকরিযোগ্য আছে, বা পশ্চিমবঙ্গে যে মা বোনেরা লক্ষ্মী ভাণ্ডার নেবে না তাদের ঘরে কজন চাকরিযোগ্য আছে, সমস্ত চাকরি তো তোরা বিক্রি করে খেয়ে নিয়েছিস, তা পশ্চিমবাংলার মানুষ কী করে চাকরি পাবে? সব চাকরি তো তোদের হাতে। আমাদের যে 15 থেকে 20 বছরের ছেলেগুলো উঠছে তাদের জন্য সুরক্ষা ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা নিজেদের হাতে করে। আর এই সুরক্ষা ভবিষ্যৎটা আমরা তোদের হাতে ছেড়ে দেবো না। যে সিভিকরা, আশাকর্মীরা মাইনে বাড়ানোর কথা বলছে, তাদেরকে বলছে যে অযোগ্য কর্মীরা যেটুকু দিচ্ছি সেটুকুই নে। সিভিকদেরকে বলছে, আশাকর্মীদেরকে বলছে যে তোরা তো অযোগ্য, তোদেরকে যেটুকু দিচ্ছি সেটুকুই নে। যদি অযোগ্য হয় তাহলে তাদেরকে ট্যাক্সের টাকা রেখে দিয়েছো কেন? রেখেছো তো নিজের সিপিএমের লোকে যখন রেখেছে 800 টাকায়, তোমরা অনেক জায়গায় কমেন্ট করছো সিপিএমের 800 টাকা তোরা ছিলিস, এখন তোদেরকে 6200 টাকা দিচ্ছে দয়া করে মাননীয়া, তাতেও তোদের পেট ভরছে না। তাদেরকে কেউ দয়া করেনি, 6200 টাকা দিয়ে দয়া করেনি, তারা তাদের প্রাপ্যটা বুঝে নিচ্ছে। যদি তাই হয়, দয়া করে তোদের যদি মাননীয়া 6200 দেয়, তাহলে সেই মাননীয়া 10,000 মাইনে ছিল মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য, 10 থেকে 12 হাজার, তাহলে তোদের মাননীয়া কি করে 70,000 টাকা মাইনে পায়? কি করে হয়? তার মাইনে বাড়বে আর বাকি রাজ্যবাসী সিভিক ভলেন্টিয়ার আশাকর্মীদের মাইনে বাড়বে না? তার উপরে যে বিজেপির গুটি কয়েক মারা বোনেরা বলছে যে আমরা চাকরি নেবো না, আমরা শিক্ষা চাই, আমরা ভিক্ষা নেবো না, শিক্ষা চাই, তখন তারা তাদের ওখানে গিয়ে কমেন্ট করছিস, সমস্ত কমেন্টগুলো দেখি, কমেন্ট করছিস যে তোদের ঘরে কজন চাকরিযোগ্য আছে। যে কজন চাকরিযোগ্য ছিল 26,000-এর মধ্যে সব গোটা তো চাল আর কাঁকড় এক করে দিয়েছিস।
তোরা সোশ্যাল মিডিয়ায় যারা বলছে লক্ষ্মী ভাণ্ডার নেবো না, তাদেরকে গিয়ে ব্যঙ্গ বিদ্রুপ করে মেসেজ করছিস, তাদের চাকরিগুলো তো তোরা খেয়ে নিয়েছিস। আর যারা এই 15 থেকে 20 বছরের ভবিষ্যৎগুলো উঠছে, তাদেরকে খাওয়ার জন্য 1500 টাকা করে ভাতা দিচ্ছিস। এই 1500 টাকা করে নিয়ে তারা বেপথে কুপথে যাক, গুন্ডা মাস্তান তৈরি হোক। যদি আমার মতো কোনো মা থাকে সেই সব সন্তানদের ঘরে, আমি সেই সন্তানকে বলবো তোকে 200 টাকা দেবো হাত খরচা, তবু ওই 1500 টাকা নিবি না। আচ্ছা, গেট আউট, আমি আমার সোশ্যাল মিডিয়ায় আছি, গেট আউট তো তুই হবি ভাই। তুই যে গেট আউট লিখছিস, আমার এই লাইভ চলছে, আমার লাইভ থেকে গেট আউট তুই হয়ে যা। আমার পশ্চিমবঙ্গে আমার ভোটার কার্ডে আমি কাকে ভোট দেবো সেটা আমি ঠিক করব, সেটা তুই ঠিক করবি হরিদাস পাল। হ্যাঁ, গেট আউট গো। আরে বাপরে, 2 পয়সার চোর, তার আবার 4 পয়সার ইংরাজি, 2 পয়সার চোরের 4 পয়সার ইংরাজি। আরে ভাই, তুই মেসেজ কর, আমারই লাভ। তুই যত পারছিস মেসেজ কর। আমি বাংলার মা বোনদেরকে তোর মেসেজের দিকে ধ্যান না দিয়ে আমি যেটা বলছি সেই দিকে ধ্যান দে। তো তোর মেসেজটা আমি আর দেখবো না, পড়বো না, বলবো না। তো আমি এই বাংলার মা বোনেদেরকে বলছি, এই যারা ইউটিউব আর সোশ্যাল মিডিয়ায় গিয়ে বলছে যে তোদের ঘরে কজন চাকরি যোগ্য আছে, তাদের চাকরিগুলো তো খেয়ে নিয়েছিস। আর এই যাদেরকে চাকরি করতে দেবো ভাবছিস, যে এই 5 বছরে এই ইয়াং ছেলেগুলো উঠবে, সেই ইয়াং ছেলেগুলোকে 1500 টাকা ভাতা দিয়ে গুন্ডা মাস্তান তৈরি করবি, তোদের দলের গুন্ডা মাস্তান তৈরি করবি। সেই ঘরগুলো যদি আমার মতো মা থাকে না, সেই ছেলেদেরকে ব্যাংকে অ্যাকাউন্ট খুলতে দেবো না, নিতে দেবো না। বলবো আগে পড়াশোনা শেখ, আগে শিক্ষিত হ, তারপরে নিজের ইনকাম করে নিজে খাবি। হাত পাতলে ভাত পাবি না, হাত পাতলে ভাত পাওয়া যায় না, নিজের ভাত নিজেকে তৈরি করে খেতে হয়। তাই এই যে 2 পয়সার চোরগুলো এসেছে, দেখতে পাচ্ছেন আমার এখন লাইভে মোটামুটি 25-30 জন আছে, তার মধ্যে একটা এই 2 পয়সার চোর এসে মেসেজ করছে, সে তো চোরের প্রমাণ দিচ্ছে। আর এই সোশ্যাল মিডিয়ায় গিয়ে তোরা বলছিস না, সিপিএমের জমলে 800 টাকায় তোরা আশাকর্মীরা মাইনে পেতিস, এখন আমাদের মাননীয়া দয়া করে 6200 টাকা দিচ্ছে। যদি মাননীয়াকে দয়া করে 6200 দেয়, তাহলে তোদের মাননীয়া 10,000 টাকা তখন মুখ্যমন্ত্রীর মাইনে ছিল, এখন 75,000 হলো কিভাবে? 13ই মে বুদ্ধদেব ভট্টাচার্য যখন ওই রাজভবন থেকে বেরিয়ে আসে, তখন 10 থেকে 12 হাজার মুখ্যমন্ত্রীর মাইনে ছিল। তোরা চোররা তো এসব জানবি না, কারণ তোদের তো এখন চুরি করাই জানিস। তা এখন যদি 70-75 হাজার মাননীয়ার মাইনে হয়, তাহলে একজন আশাকর্মী কেন পাবে না? যে আশাকর্মী তার ফ্যামিলির থেকে বেশি সময় দেয় একটা মাতৃত্বকালীন মায়ের কাছে, যে মা কখন ইঞ্জেকশন লাগবে, কখন পোলিও লাগবে, কখন ওষুধ লাগবে, সেই আশাকর্মী ঠিক করে দিচ্ছে। আর সেই আশাকর্মীদের ওখানে গিয়ে কমেন্ট করছিস যে অযোগ্য ব্যক্তি। যদি অযোগ্যই হয় তাহলে রাজ্যের করের টাকায় সেই অযোগ্য ব্যক্তিগুলোকে রেখেছিস কেন? একসাথে বলে দে, ছাঁটাই করে দে 80,000 কর্মীকে, যে নতুন করে 80,000 কর্মী নিয়ে নে, সাহস থাকলে। কাউকে অযোগ্য বলার আগে ভাববি তুই কতটা যোগ্য ঘরের সন্তান, তোর বাবা মা তোকে কতটা যোগ্য তৈরি করে রেখেছে। অনেক ধরনের কমেন্ট দেখেছি, কিন্তু যেগুলো নেগেটিভ কমেন্ট থাকে সেইগুলোরই প্রতিবাদ করি। আর আমাকে উল্টোপাল্টা বলেও কিচ্ছু আমার থামাতে পারবি না। আমাকে একজন বলেছে তুই ফল পাবি কাল, তা সেই ফলটা কি সেটা তো জানি। ওই যে ব্যারাকপুরের বৃদ্ধকে ফল দিয়ে দিয়েছে লাত মেরে, লাত মেরে ফল দিয়ে দিয়েছে ব্যারাকপুরের বৃদ্ধকে। তোরা এই ফলই দিতে জানিস, তোরা ভালো ফল দিতে জানিস না। তোদের ফল মানে হচ্ছে চুরি, ডাকাতি, খুন, মাস্তানি। তোদেরকে সবাই চেনে। তাই এই বাংলায় যে সমস্ত গুটি কয়েক মাও যদি থাকে না, আজকে অভয়ার জন্মদিন, অভয়ার মাকে দেখলাম সে বিচার চাইছে রাস্তায় দাঁড়িয়ে। বিচার হয়তো হয়ে গেছে সঞ্জয় রায়ের যাবজ্জীবন কারাদণ্ড। অভয়ার মা বলছে যে আমার মেয়েকে একজন মিলে এই সমস্ত কাজ করতে পারে না। একটা মা হয়ে বলছে তার মেয়েকে এই সমস্ত কাজ করতে পারে না। কতটা দুঃখ নিয়ে বলছে, তোদের মতো এইসব চোরগুলো বুঝবে না। আর যে নারীরা, লক্ষ্মীরা লক্ষ্মী ভাণ্ডার নিয়ে এত লাফালাফি উল্লাস করছে, তাদের ঘরেও মনে হয় মেয়ে আছে। তাদের ঘরের মেয়েরা যখন অভয়া আর তিলোত্তমার মতো সাজা পাবে আর 10 লক্ষ চেক চলে যাবে হাতে, তখন বুঝতে পারবে লক্ষ্মী ভাণ্ডারের স্বাদ কতটা। 10 লাখ টাকা চেকের স্বাদ বেশি নাই 1000 টাকা লক্ষ্মী ভাণ্ডারের স্বাদ বেশি? যেখানে সিভিকরা মারা গেছে আজকে, সেখানে কমেন্ট দেখতে পাচ্ছি তোদের পোষালে কর, না পোষালে কেটে পড়। তারা সুরক্ষা চাইছে, তারা অ্যাম্বুলেন্স চাইছে, সেখানেও গিয়ে এরকম কমেন্ট। আজকে একটা সিভিক মারা গেছে, সেখানে কমেন্ট শুধু দেখলাম অযোগ্য সিভিকদেরকে রেখেছি, তোদের বাপের ভাগ্য ভালো, এরকম কমেন্ট আছে। কে বলেছে ওদেরকে রাখতে? ওরা তো জোর করে তোদের পায়ে পড়ে এসে বলেনি যে আমাদেরকে সিভিক বানিয়ে রেখে দাও। যার যা যোগ্য অধিকার তাকে সেই কাজটাই দেওয়া হোক।
যোগ্য অধিকারকে ছিনিয়ে নেওয়া যদি এই পশ্চিমবাংলার যুব সমাজ যদি না জানে, যে যুব সমাজ জানতো না যোগ্য অধিকারকে কিভাবে কেড়ে নিতে হয়, ছিনিয়ে নিতে হয়, কিন্তু এই 15 থেকে 20 বছরের বাচ্চাগুলো জেনে গেছে যে কীভাবে এই যোগ্য অধিকারটাকে ছিনিয়ে নিতে হয়। এই 15 বছর থেকে 20 বছরের বাচ্চাগুলো এখন বলছে, "ভারত কা ঘর ঘর মে জয় জয় শ্রীরাম বলেগা।" তাই তোদের ভয় ধরে গেছে। তোরা যেখানেই দেখতে পাচ্ছিস বিজেপির মা কাকিমারা লক্ষ্মী ভাণ্ডারকে বয়কট করছে, তারা শিক্ষা চাইছে, ভিক্ষা নয়, সেখানে তোদের গিয়ে কমেন্ট। কে বলেছে তোদেরকে লক্ষ্মী ভাণ্ডার নিতে? কে বলেছিল রাজ্যবাসীকে লক্ষ্মী ভাণ্ডার দিতে? রাজ্য সরকারকে লক্ষ্মী ভাণ্ডার দিতে কে বলেছিল? নিতে কে বলেছে বলার আগে দিতে কে বলেছিল? শিক্ষা ব্যবস্থাকে মাঠে তুলে দিয়ে তোমরা বলছো লক্ষ্মী ভাণ্ডার কে নিতে বলেছিল? একজন লিখেছে, "You Indian?" Yes, I am Indian. আমি ইন্ডিয়ান এবং আমি বাঙালি, আর আমি গর্ব করি আমি নেতাজি সুভাষচন্দ্র এবং বঙ্কিমচন্দ্রের এবং রবীন্দ্রনাথ ঠাকুরের, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মভূমির, রামকৃষ্ণ পরমহংসদেবের, স্বামী বিবেকানন্দের এই বাঙালির বাঙালি। যে বাঙালি চোর রাজ্যের কাছে ভাতা সিঁড়ি, শিক্ষাশ্রী, যুবশ্রী, হ্যান শ্রী, ত্যান শ্রী, সেই বাঙালি জাতি বলতে নিজেকে লজ্জা বোধ হয় এখন। যে আশাকর্মীদের আর সিভিকদের ফেসবুক বা সোশ্যাল মিডিয়া পোস্টে গিয়ে বলছো অযোগ্য লোকদেরকে সরিয়ে যোগ্য লোক রাখা হোক, আর এরা অযোগ্য, তাদেরকে বলছি, যোগ্য লোক রাখার দায়িত্ব তোমাদের। তোমরা তো যোগ্য লোককে বসিয়ে দিয়ে অযোগ্য লোকের চাকরি কিনে নিচ্ছ। তাই জন্যই তো পার্থর ঘরে কোটি কোটি টাকা পাওয়া যায়, তাই জন্যই তো পার্থর ঘরে কোটি কোটি টাকা পাওয়া যায়। আজকে যদি যোগ্য লোকের চাকরি থাকতো, তাহলে পার্থর ঘরে টাকা থাকতো না। আজকে পার্থর ঘরে একটা খাট থাকতো। আজকে কালকে পার্থর একটা ভাইরাল ভিডিও দেখলাম, পার্থকে যখন সাংবাদিক টাকার প্রশ্ন করছে, বলছে, "আমার ঘরে খাট নেই।" উনি খাট নেই এটা বলতে ভয় পাচ্ছে, খাট আছে বলতে ভয় পাচ্ছে। কেমন সমাজ বানিয়েছে চিন্তা করতে পারছেন? কেমন দিয়েছে। ভাতার লোভে শিক্ষাটাকে ভুলে গেছে এরা, যে আমরা শিক্ষা চাই না চাকরি চাই না কি চাই।
আজকে প্রতিবাদ জানিয়েছি আমি শওকাত মোল্লার বিরুদ্ধে। শওকাত মোল্লা যে বলছে, শওকাত মোল্লা বলছে যে আমি যারা যে অঞ্চল থেকে আমি হেরে গেছি, হ্যাঁ বলে দে, যে অঞ্চল থেকে আমি হেরে গেছি সেই অঞ্চল থেকে টাকা পয়সা দেবো না, কারো বাপের ক্ষমতা থাকলে নিয়ে আসুক। সেই শওকত মোল্লার বিরুদ্ধে আজকে ভিডিও বানিয়েছি। যদি প্রশাসন যদি কোনো এত উদাসীন হয়ে দেখতে না পায়, তাহলে সাধারণ মানুষকে দেখতেই হবে, বলতেই হবে। কারণ এই শাসকরা চোখে চোখ রেখে তাদের প্রতিবাদ করতে দেয় না, চাই চোখ ঢাকা রেখে প্রতিবাদটা চালিয়ে যাচ্ছি। আজকে ব্যারাকপুরে যে বৃদ্ধটাকে মেরে দেওয়া হয়েছে, তাকে কি দিল? তৃণমূল থেকে 6 বছরের সাসপেন্ড, আজীবনের সাসপেন্ড হলো না, 6 বছরে, মাত্র 6 বছরের সাসপেন্ড হলো। তোলামূলের সব নেতা চোর, তাই জেল খাটছে। আর এই বাঙালি জেনে গেছে, এরা থাকলে আমাদের চাকরিগুলো এরা খেয়ে নেবে। আমাদের যে ছেলে মেয়েগুলো উঠছে, বড় হচ্ছে, এদেরকে রেপের 10 লাখ টাকা চেক দেওয়া হবে, আর এদেরকে গুন্ডা, মাস্তান, মাফিয়া, মদ এইসব খাইয়ে মস্তান বানাবে। তাই সাবধান হয়ে যান যারা ভাবছেন না যে তোলামূল আসলে আমরা 1500 টাকার সিকিউরিটি মানি, লক্ষ্মী ভাণ্ডার থাকলেও আপনার ছেলের ভবিষ্যৎটাকে পুড়িয়ে দিয়ে সবুজ আবির খেলবে। ছেলে মেয়েকে পড়াশোনা না করিয়ে ঘরে বসিয়ে ঘরের ভাত রান্না করান, আর ভাত রান্না করে ব্যাগে ভাত নিয়ে কারখানায় কাজে পাঠিয়ে দিন। যদি এই মোটিভ ধরে রেখে দেন যে হ্যাঁ আমি তোলামূলকে ভোট দেবো, 1500 টাকা লক্ষ্মী ভাণ্ডার পাচ্ছি, তাহলে ছেলের সার্টিফিকেটটা পুড়িয়ে দিয়ে সবুজ আবিরটা গায়ে মেখে নিন। তোলামূল তো দিচ্ছে 1500 1700, আর এই নারীদের মাথাটা চিবিয়ে খেয়ে নিয়েছে তো। উনি বলেন না আমি 25 বছর, 30 বছর, 40 বছর ভাত খাই না, কিন্তু রাজ্যের মহিলাদের মাথাটা চিবিয়ে খাওয়ার ছকটা কোথা থেকে পেলেন সেটাই অজানা। যদিও বা দু চারটে মহিলা প্রতিবাদ করছে যে ভাতা নয় শিক্ষা চাই, ভিক্ষা নয় শিক্ষা চাই, সেখানে গিয়ে তোলামূলিদের এত এত কমেন্ট দেখতে পাবেন যে এদের বাপ মারা শিখিয়ে দিয়েছে যে তোরা চুরি করেই তোরা সারা জীবন খাবি, কারণ চুরি না করলে তোরা খেতে পাবি না, কারণ তাদের ঘরে তো একটা শিক্ষিত লোক নেই, খুঁজলেও একটা 10 ক্লাস পাস সার্টিফিকেট পাবে না। আমাকে একজন কেউ প্রশ্ন করেছিল যে তোমাদের ঘরে কজন চাকরি করে, তোরা কি জানিস? আমার বাবা নেভিতে চাকরি করতো, আমার কাকা রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়া চাকরি করে, আমার কাকা মিলিটারিতে চাকরি করতো, তারপর এখন রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়া চাকরি করে।
আর তোরা কি জানবি শিক্ষার সমাজের শিক্ষিত সম্মানের দাম? তোদের মতো চোর, মাতাল, গুন্ডা, বদমাইশ, মাফিয়ারা শুধুমাত্র চুরি করতে জানে, তোলা তুলতে জানে, মাস্তানি করতে জানে। তাই তোদের মতো সবাইকে ভেবে নিস। পার্টি বিরোধ যে কারুর পছন্দ না হতেই পারে, কেউ এই পার্টি করছে, কেউ ওই পার্টি করছে, পার্টি না করতেই পারে, কিন্তু তার মানে এই নয় সেই মা কাকিমাদেরকে গিয়ে অসম্মান করবে। বিরোধ করা আলাদা জায়গায়, মেয়েদেরকে সম্মান করা আলাদা জায়গায়। সম্মানটা আলাদা জিনিস আর বিরোধটা আলাদা জিনিস। তোরা তো মেয়েদেরকে সম্মানই করতে জানিস না। তোদের ওই নন্দীগ্রামের যে বাচ্চা মেয়েটা উঠেছে, সে বলে কি না যে ময়নার বিধানসভার মতো নন্দীগ্রামের বিধানসভায় লক্ষ্মী ভাণ্ডার বন্ধ করে দেওয়া হবে। তার বাপ মা তাকে চুরির শিক্ষা দিয়েছে, চুরির শিক্ষা দিয়েছে বলে সে বলতে পারছে বন্ধ করে দেওয়া হবে, নাহলে গরিব মানুষের টাকা বন্ধ করে দেওয়া হবে বলার সাহস কারো হয় না। যে গরিব মানুষগুলো খেটে পাচ্ছে, রাজ্য সরকারের ট্যাক্সের টাকায় চলছে, তোদের টাকায় দিচ্ছিস না। আর আমি এই বিরোধ করছি বলে অনেক জায়গায় অনেক কটু কথা শুনতে পাচ্ছি, সোশ্যাল মিডিয়াতেও বলছিস, কিন্তু আমাকে থামাতে পারবি না। আমি থামার পাত্রী নই, আমি থামতে আসিনি, ঝড় তুলতে এসেছি সোশ্যাল মিডিয়ায়। যে ঝড় দেখে তোরা ভয় পাবি, যে ঝড় দেখে তোরা ভয় পাচ্ছিস আর আমাকে কমেন্ট করছিস, এটা হচ্ছে তোদের ভয়। তোরা আমাকে বলেছিস না যে কালকে তোকে ফল দেবো, আরে ফল তো আমি রোজই পাচ্ছি। আর তোদের এই ফল বিষ ফল খাবো না বলে তাই বাপ মায়ের উত্তরাধিকারী সূত্রে ভোটার কার্ডটা কাজে লাগিয়ে তোদের এই ফলটাকেই পচিয়ে দেওয়ার ব্যবস্থা করব। তোরা যে ফলটা লোককে দিচ্ছিস না, সেই ফলটা যাতে পচে যায়, সেই ঝড় তোলার জন্য আমি এসেছি। যদি এক দফায় ভোট হয় আর স্বচ্ছভাবে ভোট হয়, তোদের এই ফল এমনিই নষ্ট হয়ে যাবে। আর ফলের বীজ যেখানে যেখানে ছড়িয়ে রেখেছিস না, ফলের বীজগুলো জল না পেয়ে গাছ হতে পারবে না। তোদের এই ফলের চোটে আজকে ব্যারাকপুরে বয়স্ক মানুষটা মারা গেল। একটা বাপের বয়সী লোককে মারতে তার লজ্জা করে না? লজ্জা হয় না? আজকে একটা কলকাতার তিলোত্তমাকে মার্ডার করে দিয়ে তার মায়ের হাতে একটা 10 লক্ষ টাকা চেক যায়, লজ্জা করে না? তামান্নার মায়ের কাছে বোম ব্লাস্ট করে মেয়েটাকে উড়িয়ে দিয়ে, তার মা 10-12 বছর সন্তান হয়নি, 10-12 বছর পর একটি মাত্র সন্তান হয়েছিল, তাকে বোম ব্লাস্টে উড়িয়ে তার মায়ের কাছে একটা 10 লক্ষ চেক যায়।
মানে মার্ডার হলেই বা মারা গেলেই সেই মানুষটাকে 10 লক্ষ টাকার চেক দিলেই সেই মানুষটা তোদের কেনা গোলাম হয়ে যাবে? গোলাম করতে পেরেছিস তামান্নার মাকে? গোলাম করতে পেরেছিস তিলোত্তমার মাকে? আমাকেও পারবি না। আমি তোদের কেনা গোলাম নই। আমার বাপ মার জন্মসূত্রে ভারতীয়, আর সেই ভারতীয় হওয়ার সুবাদে যে ভারতের ভোটার কার্ডটা আছে, সেই ভারতের ভোটার কার্ডটাকে কাজে লাগিয়ে এই ফল কিভাবে পচন ধরাতে হয় সেটা খুব ভালো মতো জানা আছে। এই মুহূর্তে আমার লাইভে 180 জন, 190 জনের কাছাকাছি লাইভটা দেখছে। কেউ পাগল নয়, কেউ পাগল নয় যে আমার এই কথাগুলো শুনবে। তাই যারা সোশ্যাল মিডিয়া আমাকে এসে কমেন্ট করছিস, যা খুশি কমেন্ট করছিস কর, আমার কিচ্ছু যায় আসে না। তবে তোদের কমেন্টে আমার কিচ্ছু যায় আসে না। কিন্তু আমার এই ঝড় যে তুলেছি না, এই ঝড় প্রত্যেক দিন তোরা 12 ঘন্টা থেকে 24 ঘন্টা সহ্য করবি। তোরা সকালে ঘুম থেকে উঠি মোবাইল দেখলেই আমার এই ঝড় দেখতে পাবি। কারণ ঝড় এসেছে হাওয়ায় উড়িয়ে দিতে, ঝড় থামতে আসেনি। তোরা বলিস না আমাদের রাজ্যে আছিস, আমাদের রাজ্যে খাচ্ছিস, আরে তোদের রাজ্য কিসের? এই বাংলা হচ্ছে বাঙালির, এই বাংলা চোরের রাজ্য নয়, এই বাংলা বাঙালির রাজ্য। বাংলা চোরের রাজ্য হতে পারে না, বাংলা বাঙালির রাজ্য। আর এই বাঙালিকে ধ্বংস করার ক্ষমতা তোদের নেই। তোদের এই চোরের রাজত্ব মানুষ এতদিন ধরে দেখে নিয়েছে। যেভাবে তোরা চুরি, মারপিট, রেপ ধ্বংস করেছিস, এত উন্নয়ন পশ্চিমবাংলায় হয়েছে, এত উন্নয়ন হয়েছে, ট্রেনে হকারি হচ্ছে উন্নয়নের, রাস্তায় পাঁচালি হচ্ছে উন্নয়নের। তোরা এত উন্নয়ন করেছিস, মা লক্ষ্মীর সুরটাকেও চুরি করে নিলি। এত উন্নয়ন করেছিস, রেপের দাম 10 লাখ টাকা দিয়েছিস, অন্য রাজ্যে রেপের এনকাউন্টার হয়। এর থেকে ভালো উন্নয়ন পশ্চিম দেশের কোনো স্টেটে হয়নি। উন্নয়নের চোটে মানুষ নিদ হারাম হয়ে গেছে। অনেকেই অনেক কমেন্ট করছেন, লাভ you দিদি, লাভ you. ঠিক আছে, আমার বাড়ি পুলিশ পাঠাবেন, কোনো প্রবলেম নেই। যারা করছেন আমার বাড়ি পুলিশ পাঠাবেন, পাঠিয়ে দিন, পাঠিয়ে দিন, কোনো অসুবিধে নেই। কারণ আমি জানি একদিন না একদিন আসবেই, আর এই প্রতিবাদটাকে থামাতে পারবে না। পুলিশ আসবে, কিন্তু আদালত তো খোলা আছে, আদালত থেকে জামিন পাওয়া যায়। আদালতে কোনো প্রমাণ ছাড়া কাউকে তুলে রাখতে পারে না। আর এদেরকে ভরসাও নেই, এরা যে কোনো টাইমে পুলিশ পাঠিয়ে দেবে, তার জন্যও চিন্তা নেই। তাই এই সমস্ত মেসেজ করে আমাকে ভয় দেখাতে পারবে না। যারা ভাবছেন যে এই সমস্ত মেসেজ করলেই ভয় দেখাবেন, লুক দিদি, I want send the police to your house. বাহ, thank you ভাই আপনাকে, thank you আপনাকে, well done. I want brave sister like you in every home. Thank you দাদা, আপনি যে এত সুন্দর মেসেজটা করেছেন, এত সুন্দর মেসেজটা করেছেন, তার জন্য thank you. আচ্ছা, আপনি বলে বোঝাতে চেয়েছেন যে আমি এটাকে করলে পুলিশ হয়তো আমার বাড়িতে যে কোনো টাইমে চলে আসবে। Thank you, একদম ঠিক বলেছেন আপনি। সবসময় এটাই আমাদের পশ্চিমবাংলা। প্রথমেই বলি, পশ্চিমবাংলার মেয়েরা যদি জাগ্রত হয় তাহলে কিন্তু এই পশ্চিমবাংলা চোরদের হাত থেকে মুক্ত পাবে। এই পশ্চিমবাংলায় যে চুরি রাজত্ব হচ্ছে সে কিন্তু এই মহিলাদের জন্য বেশি হচ্ছে, কারণ এই বোকা মহিলারা নিজেদের বিক্রি করে দিয়ে এদের রাজত্ব করতে সাহায্য করছে, নিজের ছেলের ভবিষ্যৎকে পুড়িয়ে দিয়ে ভাইপোর রাজত্ব বানিয়ে দিচ্ছে। এই বোকা মারা, এরা চালাক নয়, এরা মূর্খও নয়, এরা হচ্ছে বোকা। এদের মাথাটাকে এমনভাবে ব্রেনটা ওয়াশ করে দিয়েছে, এরা বুঝতেই পারছে না। এরা ভাবছে যে এক বছরে 12,000 টাকা পাবো, কিন্তু এটা ভাবছে না যে আমার ছেলে এক মাসে 30,000 টাকা ইনকাম করার ক্ষমতা আছে। ওইদিকে যাও, ঘরের ভিতরে যাও। এই 1000 টাকা দিয়ে বছরে 12,000 টাকা, ঘরের ভিতরে যাও। এক বছরে 12,000 মানে 5 বছরে 60,000। এটাকে দিয়ে এরা ভাবছে যে এইভাবেই চালাবে রাজত্বটাকে, কিন্তু এইভাবে রাজত্বটা চালাতে গিয়ে এরা বুঝতে পারছে না যে বাংলার মেয়েরা কতটা বোকা হয়ে এরা কোটি কোটি টাকা কামাচ্ছে, আর এই কোটি কোটি টাকা কামিয়ে এরা নিজেদের রাজত্ব চালাচ্ছে। এটাই মানুষের প্রবলেম। নইলে তিলোত্তমা মায়ের কাছে বিচার যায় না, 10 লাখ টাকার চেক যায়। আজকে কলকাতার তিলোত্তমার জন্মদিন, তার মা মাইক নিয়ে বিচার চাইছে রাস্তার মধ্যে। সঞ্জয় রায়ের বিচার হয়ে যাবজ্জীবন হয়েছে, কিন্তু সঞ্জয় রায়ের যাবজ্জীবন হলেও তার মা তাতে সন্তুষ্ট নয়। তার মায়ের মতে আরও লোক জড়িত আছে, আর সত্যিই জড়িত আছে। জড়িত না থাকলে সিসিটিভি অফ হতো না। একটা হসপিটালে কোনো জায়গায় সিসিটিভি অফ হলো না, আর সেই জায়গায় সিসিটিভি অফ হয়ে গেল। আজকে সঞ্জয় রায়ের যাবজ্জীবন হয়েছে, তাকে শুধুমাত্র একা ফাঁসানো হয়েছে। মেন যারা মাথা ছিল, সমস্ত পশ্চিমবঙ্গবাসী জানে যে মেন যারা মাথা ছিল, এর মধ্যে অন্য কেসও ছিল, অন্য কেসও থাকতে পারে, এটা পশ্চিমবঙ্গবাসী জানে খুব ভালো করে, কিন্তু কেউ মুখ খোলে না। আজকে যেভাবে তিলোত্তমা মা আজকে বিচার চাইছে, সেইভাবে কিন্তু বিচার হলো না। মানুষ এর লাশ দেখে ছাড়বে। আর এই 2026 এসেছে, আর মাত্র এক মাস, এই সময়ের মধ্যেই কিছু না কিছু একটা বিচার পাবে। আমার লাইভে এখনও 150 জন আছেন। আমি লাইভটাকে আর কন্টিনিউ করতে পারছি না, আমি আবার কালকে লাইভে আসবো। তো সকলকে ধন্যবাদ জানাই, কালকে রাত্রি 8টায় আবার লাইভে আসবো। ধন্যবাদ সকলকে, লাইভটা শেয়ার করবেন।